যে জামাত ইসলাম একটা ইসলামিক দল, একটা ধর্মভিত্তিক দল, সেখানে কিভাবে সন্তোষ শর্মার মতো একজন ভারতীয় দেশ বিরোধী লোক তাদের অনুষ্ঠানে যেতে পারে? তিনি তিনি তাদের সমালোচনামূলক একটা প্রতিবাদ করেছিল। জামাত এটা তার প্রতিবাদের উত্তর দেবে না দিয়ে তার বিরুদ্ধে লাগছে। বিভিন্ন নেতাকর্মী তার বিরুদ্ধে ভিডিও পোস্ট করছে, অনেক কিছু করছে। কিন্তু সেই ইলিয়াস ভাই জামাত যখন কঠিন পরিস্থিতি পার হচ্ছিল তখন ইলিয়াস ভাই তাদের পাশে দাঁড়াইছিল, তাদের পক্ষে কথা বলছে। এখন তাদের একটা ভুল ধরে দিয়েছে, তার জন্য তার পেছনে সবাই লেগে পড়ছে। এখন সে তো ভুল কিছু বলেনি, সে সঠিক কিছু বলেছে। জামাতের উচিত এটা ভালোভাবে নেওয়া এবং তাদের ভুল শুধরে নেওয়া। আর ভারতের রোয়া কীভাবে জামাতের মধ্যে ঢুকতে পারে? আপনারা কি ভাবেন সেটা কমেন্টে জানায়েন। আল্লাহ হাফেজ।